তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, এখন একটু সমস্যা আছে, মানে এখন একটু ঠান্ডা লেগে গেছে, দীঘার জল খেয়ে এসেছি, মানে অনেক ঝাপাঝাপি করেছি, সেটা তোমরা আস্তে আস্তে সব ভিডিও দেখতে পারবে। তো সেই কারণে একটু ঠান্ডা লেগে গেছে, একটু না অনেকটাই। তো যাই হোক বন্ধুরা, এই যে আমরা বেরিয়ে পড়েছি, রাত তখন প্রায় 2:30 3টে বাজে, আমরা কিন্তু তখন বেরিয়ে পড়েছি। আমাদের ছিল 4টে, 4:30টায় ছিল আমাদের কিন্তু বাস। তো এই দেখো আমরা সবাই মিলে মাসিদের বাড়ির থেকে বেশি বেরিয়ে পড়েছি। আর আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ, মানে ঘুমে পুরো টলো টলো হয়ে আছি সবাই। তো এদিকে মেসো, মাসি, মা সবাই মিলে আর কি গোছ গাছ করছে। মাসিরা ওখান থেকে বাড়িতে চলে যাবে। মাসিরা তো এখানে এসেছিলো কী করতে তোমরা তো জানো সবাই, সে ভিডিওটাও তোমরা অবশ্যই পেয়ে গেছো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের জামাটা আমি হাতে নিয়ে বসে আছি, ও একটু বাথরুমে গেছে সেই কারণে। আর এই যে এদিকে ভিডিও ফোন নিয়ে কাড়াকাড়ি হচ্ছে। তো যাই হোক সবাই মিলে আর কি রেডি হয়ে গেছি, সবাই নর্মালভাবে রেডি হয়েছে, কারণ সারা কতক্ষণ বাসের মধ্যে থাকতে হবে, প্রায় আমাদের বাসের মধ্যে থাকতে হয়েছিল 6 ঘন্টা। তো 6 থেকে 7 ঘন্টা আমরা বাসের মধ্যে ছিলাম। আমরা আসলে ট্রেনে করেই যাব ভেবেছিলাম। এই যে মাসি রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই কিন্তু জামা পরে নিয়েছে। এদিকে সবাই রেডি হয়ে নিয়েছে, মাসি আবার একটু প্রণাম করে নিচ্ছে। মাসির শাশুড়ি ছিল, মাসির একটা ননদ হয়তো উনি ছিল, তো সেই কারণে সবাইকে নমস্কার করে নিচ্ছিল, যেহেতু ওখান থেকে চলে যাচ্ছে সেই কারণে রাত্রেবেলায়। আর আমরা সবাই বাইরে ওয়েট করছিলাম, এখান থেকে আমরা যাব ইঞ্জিন ভ্যানে করে। ইঞ্জিন ভ্যানে এই পাড়ায়, মেশোদের পাড়ায় দুটো ভ্যান করা হয়েছে, সেই ভ্যানে করে যাব। ওনারা আসলে অনেক লেট করছিল ঘুম থেকে ওঠাতে, সেই কারণে আমরা অনেকটাই লেটে বেরাতে হয়েছে। আর ওই যে লাইট দেখতে পাচ্ছ, ওটা কিন্তু মেশোদের একদম বাড়ির সামনে, মানে একদম গলির মুখটাই মন্দিরটা। তো যাই হোক, অনেক লেটে আর কি ভ্যান আসার পরে আমরা কিন্তু ভ্যানে উঠে গেছি। তারপর কিন্তু আমরা সবাই মিলে দুটো ভ্যানে চেপে চলে আসছি। প্রথম ভ্যানটায় আমি, তোমাদের দাদাভাই, আমার 2-3 বোন মিলেছিলাম, আর পিছনে ভ্যানটায় বাবা মা, মেসো ভাই এরা ছিল। তো যাই হোক বন্ধুরা, আমরা সবাই মিলে রাত্রিবেলায় যখন বেরোচ্ছিলাম, আসলে কি বলতো, মাসিদের বাড়িতে যখন গেছিলাম তখন অনেকটাই ঠান্ডা ওয়েদার ছিল, বৃষ্টি হয়েছিল সেই কারণে। আর দেখো সামনে মেসোরা ছিল, আর ভ্যান চালাচ্ছিল কে তোমরা দেখে বুঝতে পারছো, ভ্যান চালাচ্ছিল কিন্তু আমার বাবা। যেহেতু আমার বাবা ইঞ্জিন ভ্যান চালায়, ওই জন্য বাবা মানে ওনার ঘুমেতে পুরো টলটলো হয়ে গেছে, তাই বাবা বলছে ঠিক আছে আমি চালাচ্ছি, চলো তুমি সাথে করে, না আসলে তো হবে না, কারণ আমাদের বাসটা মিস হয়ে যাবে, তখন সমস্যা হয়ে যাবে। আর দেখো আমরা ট্রেনে মানে ওখান দিয়ে আমাদের মেসোদের বাড়ির থেকে কিন্তু আমরা চাঁদপাড়ায় চলে এসেছি। চাঁদপাড়ার থেকে কিন্তু দেখো ভাই কীরকম করছে, গলার ভয়েস শুনে বুঝতে পারছো ভীষণ সমস্যা হচ্ছে কথা বলতেও। আর এই যে আমি কিন্তু বাড়ি এসে ভিডিওগুলো পোস্ট করছি তোমাদের সাথে, কারণ দীঘায় গিয়ে সেটা সম্ভব হচ্ছিল না। তো যাই হোক বন্ধুরা, এই যে মা আবার একটু হাই করে দিচ্ছে। আর এদিকে আমরা এখানে এসেছি কেন, স্টেশনে কেন এসেছি, স্টেশনে এসেছি কারণ হলো আমরা চাঁদপাড়া এসেছি। চাঁদপাড়া থেকে কিন্তু আমরা হাবড়া যাব, হাবড়া থেকে কিন্তু আমরা বাসে যাব। তো এই যে আমাদের ট্রেন চলে এসেছে, তো সেটা নিয়ে আর কি বলছিলাম যে খুব ভালো ফাঁকা আছে। আর বোন পুরো সামনে চলে যাচ্ছিলো, ওই জন্য ওর মানে জামাটা ধরে পিছনে আবার টেনে দিচ্ছে। আবার সবাই উঠে কে ধারে বসবে এই চিন্তা ভাবনা সবাই করছিল। ট্রেনটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। আর আমি যতটা সম্ভব পেরেছি ততটা সম্ভব আমি ভিডিও করেছি, কারণ সেভাবে আর কি ভিডিও তোলা হয়নি। আর পুরোটাই আমার ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ তোমরা সবাই জানো আমার ওই ভয়েস দিতে ভীষণ লজ্জা করে সবার সামনে। তবু ওই যতটা পেরেছি করেছি। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা ভিডিওটা এনজয় করো। আর দীঘায় গিয়ে সত্যি কথা বলতে খুব মজা করেছিলাম। তো আমরা প্রথমে তো ট্রেনে উঠে নিয়েছি, উঠে গেছি সবাই মিলে। তো আমি বললাম আমাকে একটু ভিডিও করে দে, আমার ভিডিওতে তো আমিই থাকছি না। তো বোন, মেজো বোন আবার বললো দে আমি ভিডিও করে দিচ্ছি, সেই জন্য ও আবার ভিডিও করছিল। তো আমরা নর্মালভাবেই সবাই আর কি ড্রেস পরেছিলাম, কারণ ওই যে বললাম 6-7 ঘন্টা জার্নি আছে আমাদের সবার, তো সেই কারণে। তারপর দেখো আমরা কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হেঁটে তারপর কিন্তু বাস স্টপেজে চলে এসেছি আমরা, মানে যেখান থেকে আর কি বাসে উঠবো। সবাই মিলে এসে আবার একটু ভিডিও তুলছিলাম যে দেখি কাকে কেমন লাগছে। তারপরে অনেকটাই সকালে যেহেতু বেরিয়েছিলাম, তোমরা তো দেখতে পেলে যে অনেক মানে অর্ধেক রাত্রে আমরা বেরিয়েছিলাম, কারণ আমাদের 4:30টায় ট্রেন বাস ছিল, সেই কারণে ট্রেনও আমাদের ছিল প্রায় কটায় আমার ঠিক আন্দাজ হচ্ছে না, তিনটে হবে হয়তো, 3:20 টুড়ি হবে। তো সেই কারণে আমাদের কিন্তু তাড়াতাড়ি আসা। আর আমরা ট্রেনেই যাব ভেবেছিলাম, কিন্তু সেই মুহূর্তে ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছিল না। ওই কারণে আমরা বাস, আমার মামা ঠিক করে দিয়েছিল বাসটা। তো মামা যেই গাড়িটা চালায় চার চাকা, কী গাড়ি বেশ বলে, মারুতি হয়তো, তো সেই গাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেই গাড়িতে হয়নি, ওই কারণে মানে বুক করতে পারিনি তাড়াহুড়োর মধ্যে। আর দেখো আমরা কী নিয়ে বেশ হাসাহাসি করছিলাম বাসের মধ্যে। আর আমাদের সিটগুলো না, এগুলোও তো বুক করে নিয়েছি আমরা ট্রেন মানে বাসেও আগে থেকে বুক করে নিতে হয়েছিল, কিন্তু আমাদের সিটগুলো না পুরো পিছনে পড়েছিল, পুরো একদম পরপর 6টা সিট, পুরো সব সিট পিছনে পড়েছিল। তো এই যে সামনে 4টে সিট ছিল, সামনে 4টে সিটে আমি, ভাই, মাসি বসেছিলাম, কিন্তু ভাইয়ের সিটটারও অন্য কারোর সিট, তো অন্য কেউ আসলে উঠে যাব, ওই কারণে বসেছিল। আর পিছনে তোমাদের দাদা ভাই আর বোনরা, তিন বোন সবাই বসেছিল, তারপরে বাবা।
আর তারপরের সিটটায় বসেছিল মা আর মেসো। তো যাই হোক, ট্রেনের ভিতরটা তো প্রথম প্রথম খুবই ভালো লাগছিল আর খুব আনন্দ করেই কাটাচ্ছিলাম। মানে বুঝতেই পারছি, মানে আর কি বলতো, আমার গাড়িতে চড়তে গেলে না কোনো সমস্যা হয় না। দেখো জায়গাগুলো কি সুন্দর লাগছে, সকালের ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে ভীষণ ভালো লাগছিল। তার থেকে বড় কথা বন্ধুরা, আমার কিন্তু ট্রেনে বলো বাসে বলো, আমার কি আমাদের বাড়িতে মানে আমার ফ্যামিলি থেকে কারোরই এরকম সমস্যা আমি হতে দেখিনি আজ পর্যন্ত। মানে আমি এত বড় হয়েছি, মানে এতদিন আমি বাবাদের বাড়িতে ছিলাম, আমার ট্রেনে বলো বাসে বলো কোনো গাড়িতে আমাদের তিন বোনেরই কোনো সমস্যা হয় না, এমনকি আমার মা বাবারও না। তো আমার মাসি মেসোরও হয় কি আমি আর অত খেয়াল নেই, কিন্তু হয় না, ওদেরও আমি এরকম দেখিনি। তারপরে কিন্তু আমরা বাস থেকে নেমে কিন্তু আমরা দীঘায় চলে এসেছি। চলো তোমাদের সাথে তো গল্প করবো, সবটাই শেয়ার করছি, আর পুরো মানে বাসের ঘটনাটাও তোমাদেরকে বলছি কী ঘটনা হয়েছিল। তো যেহেতু 6 ঘন্টা আমরা ছিলাম, খুব মানে শরীর পুরো ক্লান্ত হয়ে গেছিলো সবার, আর অস্থির হয়ে গেছিলাম যে কখন নামবো কখন নামবো, আর ভীষণ পরিমাণে গরম লাগছিলো, রোদের তাপটা তোমরা দেখে বুঝতে পারছো। তো আমরা যেহেতু সবাই চলে এসেছি, আসার পরে আমরা ট্রেন থেকে বাস থেকে নেমে ট্রেন হচ্ছে বারে বারে, বাস থেকে নেমে কিন্তু আমরা কিছু খেয়ে নেব, কারণ খুব খিদে পেয়ে গেছে সবার।
মেসোর টাকা এত টুপি নিতে নিতে বল। এটা কোথায় নেমেছো? ওল্ড দীঘা? আর নিউ দীঘা কোথায়? হ্যাঁ
তো আমরা সবাই যে যার মতো পছন্দ মতো, বোনরা ডিম টোস্ট নিয়েছিল, আমি পরোটা নিয়েছিলাম।
হ্যাঁ, ওই তো খাবো।
তো আমি পরোটা নিয়েছিলাম, মাও পরোটা নিয়েছিল, কেউ কেউ লুচি নিয়েছিল, মানে ওই যে ছিঁড়া পরোটা বলে না, ওগুলো নিয়েছিলাম। কারণ অত সকালবেলায় একটু অয়েলি বেশি, মানে এই লুচিগুলোর বেশি একটু অয়েলি, আর এগুলো তো হালকা তেলে ভাজে, তো সেই কারণে এটাই খেয়েছিলাম। ডিম টোস্ট খাবো ভাবছিলাম, কিন্তু ডিম টোস্টটা অনেক দিনের পাউরুটি থাকে কি, বাট ডিম সকালে উঠে পারে, আমি যেহেতু একটু ডায়েট মেনে চলছিলাম, তো সেই কারণে ওটা আর খাইনি।
তো বন্ধুরা আমরা রুম পেয়ে গেছি। এই দেখো সবাই এখন রুমে শুয়ে আছে, বসে আছে। দুটো রুম নিয়ে নিয়েছি আমরা, এতগুলো মানুষ। রুম আছে, বাথরুম আছে, টিভি আছে, এই দেখো বেড। আর তার সামনে এই রুমটা আমাদের জন্য, মানে আমি আর তোমাদের দাদাভাই থাকবো তাই জন্য, যেহেতু জামাই মেয়ে তাই জন্য। তো যাই হোক বন্ধুরা, রুমগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমাদের ভয়েস তো অবশ্যই পরে দিয়ে দেবো। এই যে ওই সাইডে বাথরুম আছে, আর এই যে বেড। হ্যাঁ চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, এখন একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে স্নানের উদ্দেশ্যে বেরোবো, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বাই।
তো তারপরে কিন্তু বন্ধুরা আমরা রুম পেয়ে গেছি। তো চলো পরের ভিডিওতে তোমরা তো আবার সব কিছু জানতে পারবে। আর বাসে আমার খুব পরিমাণে গা গোলা ছিল, সেটাই তোমাদের বলার চেষ্টা করেছিলাম, ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে। চলো নেক্সট ব্লগে তোমাদের মানে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো চলো এবার যাবো স্নান করতে, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.